ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ, ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। পবিত্র জ্যৈষ্ঠ মাসে আপনি যদি এই কয়েকটি বিশেষ সংকেত বা স্বপ্ন যদি দেখে থাকেন, তাহলে মনে রাখবেন মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কৃপায় আপনি যেমন ধন্য হতে চলেছেন, ঠিক তেমনই মা দুহাত ভরে আপনাকে অর্থ প্রদান করবেন। নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেককে জানাচ্ছি আমাদের এই পৌরাণিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকেই সুস্বাগতম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যা আপনাদের জানা অত্যন্তই জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন, এই পবিত্র ভাদ্র মাস জুড়েই আপনি যদি এই বিশেষ সংকেত বা স্বপ্নগুলো যদি দেখে থাকেন, তাহলে মনে রাখবেন মায়ের বিশেষ আশীর্বাদ কৃপা আপনি লাভ করতে চলেছেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা জানেন হয়তো প্রত্যেকেই যে আমাদের জীবনে আমরা অনেক সময় এমন বিশেষ কিছু সংকেত বা স্বপ্ন দেখে থাকি যা আমাদের জীবনের মোড়কে ঘুরিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, আজ আমি আপনাদের জানাবো, আপনি যদি এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে রাতে ঘুমোতে যাওয়ার আগে বা কখনো যদি এই সংকেত যদি আপনি কখনো দেখে থাকেন, তাহলে মনে রাখবেন মা আপনাকেই আশীর্বাদ করছেন, অর্থাৎ আপনাকে আগাম সংকেত পাঠাচ্ছেন যে আপনার জীবনে খুব শীঘ্রই শুভ দিন বা শুভ মুহূর্ত বা শুভ সময় আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, মনে রাখবেন এই বিশেষ সংকেত যদি আপনি যদি কখনো দেখে থাকেন, তাহলে আপনি যেমন নিজেকে একজন ভাগ্যবান ব্যক্তি বলে মনে করতে পারেন, ঠিক তেমনই মনে রাখবেন আর্থিক সৌভাগ্য ফিরতেই আপনার আর বেশি দেরি নেই। মনে রাখবেন বন্ধুরা, এই স্বপ্ন বা সংকেতগুলো আপনার জীবনের আমূল পরিবর্তন নিতে পারি এবং এই প্রসঙ্গেই আজ আমি আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আপনাদের উপকৃত করতে পারবো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতেই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই মা লক্ষ্মীর নাম স্মরণ করে কমেন্ট করে জানাবেন জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। বন্ধুরা, আজ আমি আপনাদের যে বিশেষ সংকেত বা স্বপ্নগুলোর কথা বলতে চলেছি, এই বিশেষ সংকেত বা স্বপ্ন প্রত্যেকে কিন্তু কখনোই দেখে থাকবেন না। মনে রাখবেন, আপনি যদি ভালো কর্ম করেন, আপনি যদি মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কৃপায় যদি ধন্য হন, তবে এই সংকেত আপনি কিন্তু পাবেন। হ্যাঁ বন্ধুরা, চলুন সেই স্বপ্ন বা সংকেতগুলো সম্পর্কেই এক এক করে জেনে নেওয়া যাক। প্রথমেই বলি, আপনি যদি এই পবিত্র জ্যৈষ্ঠ মাসেই রাতে ঘুমোতে যাওয়ার সময়, অর্থাৎ ঘুমের মধ্যে যদি আপনি এই স্বপ্ন দেখেন, তাহলে মনে রাখবেন আপনার জীবনে সুনিশ্চিত আর্থিক উন্নতি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, বলা হচ্ছে আপনি যদি রাতে ঘুমের মধ্যে দিয়ে যদি কোনো প্রবাহিত নদী বা যদি কোনো নীল জলরাশি যদি আপনি যেটা প্রবাহমান এমন যদি কোনো নদী বা সমুদ্র যদি দেখে থাকেন স্বপ্নের মধ্যে দিয়েই, তাহলে মনে রাখবেন মা লক্ষ্মীর বিশেষ আশীর্বাদ কৃপায় আপনার জীবন ধন্য হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের জীবন হচ্ছে প্রবাহমান। বলা হয় আপনি যদি এই প্রবাহমান জল বা নীল জলরাশি যদি দেখে থাকেন, তাহলে মনে রাখবেন আপনার সুনিশ্চিত খুব শীঘ্রই আর্থিক উন্নতি হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আপনি একেবারেই ঠিক শুনেছেন, এই স্বপ্ন কিন্তু আপনার জীবনেই মোড় পর্যন্ত ঘুরিয়ে দিতে পারে। দ্বিতীয় যে স্বপ্ন বা সংকেতটির কথা বলবো, সেটাও কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন যে মা লক্ষ্মী যখন আমাদের গৃহে অধিষ্ঠান করেন, যখন মা লক্ষ্মী যখন আমাদের ঘরে আসেন, তখন বলা হয় যে আপনি যদি এই বিশেষ সংকেত বা স্বপ্ন যদি দেখে থাকেন, তাহলে মনে রাখবেন সত্যি মা লক্ষ্মী আপনার গৃহেই আসছেন। সেটি হচ্ছে যদি আপনি দেখেন আপনার বাড়ির চারপাশ শস্য শ্যামলায় ভরে উঠেছে, সবুজ গাছপালায় সবুজ বনভূমিতেই ছেয়ে উঠেছে, তাহলে মনে রাখবেন সুনিশ্চিত মা লক্ষ্মী আপনার গৃহেই অধিষ্ঠান করছেন। হ্যাঁ বন্ধুরা, বলা হয় এই বিশেষ স্বপ্ন তারাই দেখতে পাবেন যারা মায়ের বিশেষ আশীর্বাদ কৃপায় ধন্য হতে চলেছে, মাকে খুবই তারা প্রসন্ন করতে পেরেছেন। হ্যাঁ বন্ধুরা, এমন যদি স্বপ্ন দেখে থাকেন তাহলে আপনি নিশ্চিত থাকতে পারেন আপনার সংসারে সুখ শান্তি সমৃদ্ধি জোয়ারের পাশাপাশি আপনার সংসারে আসতে চলেছে মনে রাখবেন ধন সম্পদ। হ্যাঁ বন্ধুরা, হতে চলেছে সংসারে আয় বৃদ্ধি, তাই নিশ্চিন্ত আপনি মাথা রাখবেন এই বিষয়টি। এরপর যে বিষয়টি আমি আপনাদের উদ্দেশ্যেই অবগত করতে চাই সেটি হচ্ছে, আপনি যদি এই বিশেষ একটি সংকেত বা স্বপ্ন যদি এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে দেখে থাকেন, সেটি হচ্ছে স্বপ্নের মধ্যে দিয়েই বন্ধুরা যদি কখনো দেখেন কোনো তীর্থক্ষেত্র, কোনো মন্দির বা কোনো পবিত্র জায়গা। হ্যাঁ বন্ধুরা, আমরা অনেক সময় ঘুমের মধ্যে স্বপ্নের মধ্যে দিয়েই এমন ধরনের স্বপ্ন প্রায় দেখেই থাকি। মনে রাখবেন বন্ধুরা, এই স্বপ্ন কিন্তু আপনার জীবনেই মনে রাখবেন একটা আগাম সতর্কবার্তা। অর্থাৎ মনে রাখবেন আপনি কিন্তু কখনো নিঃসন্দেহে আর একা নেই, ভগবানের আশীর্বাদ কৃপা সর্বদা আপনার সঙ্গেই আছে আছে। মনে রাখবেন এই স্বপ্ন যদি আপনি ঘুমের মধ্যে দিয়ে দেখেন তাহলে আপনার জীবনে সুনিশ্চিত যেমন আর্থিক উন্নতি হবে, ঠিক তেমনই ভগবানের আশীর্বাদ কৃপায় জীবনের প্রত্যেকটা কাজেই আপনার সুনিশ্চিত সাফল্য মিলবেই মিলবে। এই বিষয়টা খেয়াল রাখতেই আপনারা কোনো মতেই ভুলবেন না। এরপর যে বিষয়টি আমি আপনাদের জানাবো, যে সংকেত বা স্বপ্নটির কথা জানাবো, সেটি হচ্ছে আপনি যদি এই পবিত্র জ্যৈষ্ঠ মাসে ঘুমের মধ্যে দিয়েই বা স্বপ্নের মধ্যে দিয়েই যদি আপনারা মনে রাখবেন বন্ধুরা, যদি আপনারা পিতা মাতাকে যদি দর্শন পান, হ্যাঁ বন্ধুরা, আপনার পিতামাতা যদি গত হয়ে থাকেন বা আপনার পিতামাতা যদি বেঁচে থাকেন, উভয় ক্ষেত্রেই জানাবো পিতামাতার আশীর্বাদ সর্বদা কিন্তু আমাদের জীবনেই দরকার। পিতামাতার আশীর্বাদ ছাড়া জীবনেই কখনো এক পাও এগোনো যায় না, জীবনে সাফল্য লাভ করা যায় না। হ্যাঁ বন্ধুরা, তাই আপনি নিঃসন্দেহে থাকতে পারেন, যদি স্বপ্নের মধ্যে দিয়ে মা বাবার যদি দর্শন পান তাহলে মনে রাখবেন আপনি খুবই একজন সৌভাগ্যবান ব্যক্তি। আপনি আগামী দিনে যে কাজ করতে চলেছেন সেই কাজে কিন্তু মনে রাখবেন তাদের আশীর্বাদ যেমন সুনিশ্চিত আছে, ঠিক তেমনই আপনার জীবনে সফলতা মিলতেই বেশি সময় লাগবে না। এছাড়া জানাবো, আপনি যদি দেখেন আপনার বাড়িতেই কোনোভাবে সাদা বিড়াল আপনার বাড়িতে ঘোরাঘুরি করছে, তাহলে মনে রাখবেন সুনিশ্চিত মায়ের আশীর্বাদ কৃপা আপনার সঙ্গে রয়েছে। মনে রাখবেন বন্ধুরা, আপনার বাড়ির আশেপাশেই যদি কখনো দেখেন লক্ষ্মী পেঁচা ঘুরে বেড়াচ্ছে বা চক্কর কাটছে, তাহলে মনে রাখবেন মায়ের আগাম সতর্কবার্তা বাহনের মাধ্যমে আপনার কাছে পৌঁছে দিচ্ছি যে মা খুব শীঘ্রই আপনার গৃহে অধিষ্ঠান করতে চলেছেন আর আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, যে বিশেষ সংকেত বা স্বপ্নগুলোর কথা জানালাম, এই বিশেষ স্বপ্ন বা সংকেত যদি আপনি কখনো পেয়ে থাকেন কখনোই কাউকে জানাবেন না, নিজের মধ্যে রাখবেন। মনে রাখবেন বন্ধুরা, স্বপ্নের মধ্যেই আপনি যাই দেখুন না কেন সেই স্বপ্নের কথা যদি কাউকে বলে দেন তাহলে সেই স্বপ্নের কোনো প্রকার সুফল আপনি কিন্তু কোনোদিন লাভ করতে পারবেন না। এই বিষয়টা খেয়াল রাখবেন, সুনিশ্চিত আপনার মঙ্গল হবেই হবেই। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে এবং আগামী দিনে যদি এমনই সব ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে দেওয়া নোটিফিকেশন বেল অন করে রাখবেন এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আজকের মতো বিদায়।